আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা বেশ কিছুদিন ধরে efirm নিয়ে কাজ করছিলাম। আজকে আমরা efirm নিয়ে কথা বলার জন্য, বিস্তারিত জানার জন্য আমরা ডেকেছি তাদের একজন প্রতিনিধিকে। তারা আমাদের কাছে সবকিছু ইন ডিটেলস বলবেন। আমরা পরিচয় করে দিচ্ছি Raisul Islam Khan, head of business efirm Bangladesh, mentor e commerce entrepreneurship training program. তিনি আছেন। আমরা রাইসুল ভাইয়ের কাছ থেকে জানবো আজকে efirm সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি সবকিছু, যাতে করে শিক্ষার্থীরাও তাদের ডিসিশনগুলো নিতে অনেক সুবিধা পায়, এমনকি পুরো বিষয়টা আমরা খুব ভালোভাবে জানতে পারি। তো ভাইয়া কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আমরা আসলে অনেকদিন ধরে এই বিষয়টি নিয়ে কাজ করছিলাম এবং অনেক শিক্ষার্থী খুব আগ্রহের সহিত জানতে চাচ্ছিল যে আসলে efirm মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি। কারণ একজন এই efirm অনেক কিছু আমাদেরকে শেখানো হবে, কিন্তু হয়তো বা অনেক শিক্ষার্থী বুঝতেছে না যে কোথা থেকে শুরু, কোথা থেকে শেষ ক্লাস, এমনকি এখানে কিভাবে আমি চাকরি পেতে পারি। যেহেতু এখানে অনেক চাকরির সুযোগ সুবিধার কথা আমরা শুনেছি, অনেকগুলো অ্যাডভান্টেজ আপনারা একটা কোর্সের মধ্যে প্রোভাইড করছেন efirm bangladesh থেকে। তা আমরা আশা করি আজকে আপনি আমাদেরকে পুরোটা খুলে বলবেন যে আসলে কি করতে চাচ্ছে efirm বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য, যেখান থেকে শিক্ষার্থীরা বড় একটা হেল্প পেতে পারে। তা আমি প্রথমত জানতে চাই যে efirm এন্টারপ্রেনারশিপ ট্রেনিং প্রোগ্রাম সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বলেন, যেটা দিয়ে বা এর মূল উদ্দেশ্যটা কি সেটা আমাদেরকে একটু অল্প।
জি। আমাদের ই-কমার্স এন্টারপ্রেনারশিপ ট্রেনিং প্রোগ্রাম। যেই ট্রেনিং প্রোগ্রামটা নিয়ে আপনার চ্যানেলে এতদিন পর্যন্ত একটা ক্যাম্পেইন হচ্ছিল। মাঝখানে কিছুদিন অফ ছিল, কারণ আমাদের একটা সিট লিমিটেশনের একটা ছিল আরকি। তো আমরা পরবর্তীতে সিটটা আবার বাড়াই। আগে ছিল ৫০ জন, এখন হচ্ছে ১৫০ জন। এটা সবার রিকোয়েস্টের মাধ্যমে আমরা আবার এটা শুরু করি আরকি। হ্যাঁ? সো আমাদের ট্রেনিং প্রোগ্রামটা হচ্ছে ই-কমার্স এন্টারপ্রেনারশিপ ট্রেনিং প্রোগ্রাম। এটা হচ্ছে একটা project based, real time project based training program. হ্যাঁ? এই ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে আমরা এট এ টাইমে শিখবো এবং আমাদের যে প্রজেক্ট আছে ওই প্রজেক্ট গুলো আমরা করব। করার মাধ্যমে আমরা কিন্তু এই ট্রেনিং প্রোগ্রামটা সম্পন্ন করব। এখন হচ্ছে আমাদের অনেকে কিন্তু মনে করতে পারে যে আসলে এই ট্রেনিং প্রোগ্রামটা হয়তো বা একটা ডেমো প্রজেক্ট দিয়ে হবে, তাও কিন্তু না। আমাদের এটা কিন্তু রিয়েল প্রজেক্ট। সাপোজ আমরা এখানে তিনটা প্রজেক্ট নিয়ে কাজ করব। একটা হচ্ছে ইলেকট্রনিক্স এবং গ্যাজেটস ক্যাটাগরি, আর যেটা হচ্ছে আপনার peekaboo.com এর মতো। আরেকটা হচ্ছে আপনার হেলথ এন্ড বিউটি ক্যাটাগরি, যেটা হচ্ছে আপনার সাজগোজ.com এর মতো। আরেকটা হচ্ছে খাস ফুড ডট কম এর মতো আর কি, একটা ফুড ক্যাটাগরি নিয়ে। হ্যাঁ, সো মূলত বিষয়টা হচ্ছে আমরা রিয়েল টাইম প্রজেক্ট বেসড এই ট্রেনিং এর মাধ্যমে আমরা চেষ্টা করতেছি যে যারা শিক্ষার্থী আছে তাদের যে ডিজিটাল স্কিলস আছে এবং তারা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে কিভাবে গড়ে তুলতে পারে, এই সবকিছুর সংমিশ্রণে আসলে একটা স্পেশাল ট্রেনিং প্রোগ্রাম আমাদের এটা।
এই প্রোগ্রাম শিক্ষার্থীদের জন্য কিভাবে হেল্প করতে পারে?
আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের কিছু বেনিফিটস আছে। আমি আপনাদেরকে যদি এই বেনিফিটস গুলো যদি বলি, তাহলে হচ্ছে প্রথমত হচ্ছে ডিজিটাল স্কিলস ডেভেলপমেন্ট। হ্যাঁ, একটা ই-কমার্স ট্রেনিং এর মধ্যে বা ই-কমার্স এর বিজনেসের ক্ষেত্রে ডিজিটাল স্কিলস কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটার মধ্যে আছে আপনার website development, digital marketing, social media management ইত্যাদি অনেক কিছু আছে। হ্যাঁ, তো সবকিছুর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের একটা ডিজিটাল স্কিল ডেভেলপ হবে। তারপর হচ্ছে তারা নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য যে মাইন্ডসেটটা, হ্যাঁ, এই মাইন্ডসেটটা কিন্তু তাদের তৈরি হবে এই ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে। তারপর হচ্ছে আপনার এই ট্রেনিং প্রোগ্রামটা যখন শেষ করবে তখন আমাদের একটা গ্রুপ আছে, এটা হচ্ছে স্টুডেন্ট কনসাল্টিং গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে আমাদের যে নিজস্ব প্রজেক্ট গুলো আছে efirm bangladesh, এই প্রজেক্ট গুলোতে স্টুডেন্টরা কাজ করতে পারবে এবং তারা আর্ন করতে পারবে। আমরাই তাদেরকে কাজ প্রোভাইড করবো এবং তাদেরকে পেমেন্ট করবো, ঠিক আছে? তারপর হচ্ছে ইন্টার্নশিপের একটা শিক্ষার্থী আছেন, আর সবাই কিন্তু স্টুডেন্ট এবং তারা কিন্তু আজ থেকে 4-5 বছর পরে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে। তারা যখন গ্র্যাজুয়েশন শেষ করবে তখন কিন্তু তাদের একটা ইন্টার্নশিপের প্রয়োজন হবে। তখন আমাদের প্রতিষ্ঠানের দরজা তাদের জন্য অলওয়েজ খোলা থাকবে, তারা আমাদের প্রতিষ্ঠানে ইন্টার্ন হিসেবে জয়েন করতে পারবে। তাছাড়া আপনার আছে নেটওয়ার্কিং এবং তাদের কমিউনিকেশন স্কিল, এগুলো কিন্তু তাদের ডেভেলপ হবে এই ট্রেনিং এর মাধ্যমে। তাছাড়া আরেকটা স্পেশাল বিষয় আছে, এটা হচ্ছে আমাদের যেই তিনটা প্রজেক্ট আমরা করতেছি, হ্যাঁ, এটা যেহেতু কোনো ডেমো প্রজেক্ট না, রিয়েল প্রজেক্ট, এটা বিজনেস হিসেবে আমরা লঞ্চ করবো এবং এটা একটা লাইসেন্স হবে। এই প্রজেক্টের যে ওনারশিপ, এই ওনারশিপটা কিন্তু স্টুডেন্টদের থাকবে। হ্যাঁ, তো পরবর্তী ট্রেনিং পরবর্তী সময়ে এই প্রজেক্ট গুলো কিন্তু চলবে, চলমান থাকবে অ্যাজ এ বিজনেস হিসেবে। স্টুডেন্টরাই এই প্রজেক্ট গুলো চালাবে। এটা যে ফান্ডিং আছে বা সবকিছু আছে, আমরাই কিন্তু স্টুডেন্টদেরকে বা এই প্রজেক্ট গুলো চালানোর জন্য প্রোভাইড করব এবং এখান থেকে যে প্রফিটটা জেনারেট হচ্ছে, এই প্রফিটটা কিন্তু স্টুডেন্টরাই পাবে। হ্যাঁ, সো আপনি বলতে পারেন একটা 360 মডেলের একটা বেনিফিটস এখানে আছে স্টুডেন্টদের ক্ষেত্রে।
Okay, that's good. এই যে ট্রেনিং প্রোগ্রামটা রাখা হয়েছে বা শুরু করছেন আপনারা, এর আগেও তো অনেকগুলো ব্যাচ চলছে, সেক্ষেত্রে আমাদেরকে বলুন যে এটা সুবিধা কি বা বৈশিষ্ট্যগুলো, স্পেশাল বৈশিষ্ট্যগুলো কি, যার মাধ্যমে অন্যান্য ব্যাচ থেকে বা অন্যান্য কোর্স থেকে এটা একটু আলাদা।
জি, অন্যান্য কোর্স থেকে এটা অনেকটা আলাদা। তার আগে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আপনি দেখবেন যে ইন্টারন্যাশনালি বা আপনার ইউরোপ, আমেরিকা, এমনকি ইন্ডিয়াতেও, হ্যাঁ, আপনার কলেজ থেকে বা ভার্সিটি লাইফ থেকেই কিন্তু একটা কালচার আছে যে তারা কিন্তু উদ্যোক্তা হইতে চায়। হ্যাঁ, সো আমাদের দেশে কিন্তু এই কালচারটা কিন্তু এখনো গড়ে ওঠে নাই। হ্যাঁ, তো এটা কিন্তু ১, ২, ৩ বছরের কিন্তু বিষয় না যে এটা গড়ে উঠবে। সো আমরা চেষ্টা করছি যে এরকম একটা কালচার তৈরি করার জন্য আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটার মাধ্যমে, যেন তারা পড়াশোনা চলাকালীন সময়ে যেন তারা একটা আর্নিং সোর্স পেতে পারে এবং তাদেরকে মিলে যেন আমরা এগিয়ে যেতে পারি। হ্যাঁ? তো এটা আর সবচেয়ে আরেকটা যেটা বিষয়, real time project based training program. তো এটা কিন্তু কোথাও নাই এবং এটা খুবই স্পেশাল আরেকটা কারণে যে ধরেন যে আপনি অন্যান্য যদি কোর্স, সাপোজ ধরেন যে একটা ভিডিও কোর্স যদি কোনো স্টুডেন্ট করতে চায়, সাপোজ সে একটা ফ্রিল্যান্সিং এর জন্য একটা সাপোজ ডিজিটাল মার্কেটিং একটা কোর্স করলো, সে কিন্তু থিওরিটিক্যাল শিখতেছে, সে কিন্তু প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে পারতেছে না। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে একটা টাইম সে তো শিখবে প্লাস অ্যাপ্লাই করবে, এতে করে সে অল্প সময়ের মধ্যে, হ্যাঁ, অল্প সময়ের মধ্যে সে পুরো বিষয়টা শিখতে পারবে, জানতে পারবে এবং অ্যাপ্লাই করতে পারবে, আর্ন করতে পারবে। তো সব দিক মিলিয়ে আমাদের এটা কিন্তু বেশ ভালো একটা অপরচুনিটি আপনি বলতে পারেন।
আচ্ছা, এরপরে জানতে চাচ্ছিলাম যে প্রজেক্ট ভিত্তিক যে এই ট্রেনিং প্রোগ্রাম কিভাবে বাস্তব অভিজ্ঞতা প্রদান করবে শিক্ষার্থীদের?
আচ্ছা, ধরেন এটা ই-কমার্স এন্টারপ্রেনারশিপ প্রজেক্ট ভিত্তিক ট্রেনিং প্রোগ্রাম। এখন ধরেন আমরা যখন শিখবো, আমরা তো একটা প্রজেক্ট হাতে নিয়ে তারপর কাজ করব। সাপোজ আমরা প্রথম দিকে ৩ টা প্রজেক্ট নিয়ে কাজ করব। আমি যদি বলি যে ইলেকট্রনিক্স এবং গ্যাজেট যে ক্যাটেগরিটা, ধরেন আমরা প্রথমে আমরা সবাই মিলে শিক্ষার্থীদের সবাই মিলে আমরা ডিসাইড করব যে এই যে ইলেকট্রনিক্স গ্যাজেটস ক্যাটাগরিটা আমরা শুরু করবো, এটার নাম কি হতে পারে, এটার আইডিয়াটা কি হতে পারে, প্রোডাক্ট গুলো আমরা কোথা থেকে সোর্স করতে পারি, হ্যাঁ, তো এটার ওয়েবসাইটটা আসলে কেমন হইতে পারে, এই ওয়েবসাইটটা আমরা কিভাবে ডেভেলপ করতে পারি, এটা আমরা শিখবো। তারপরে আমরা নিজেরা এটা ডেভেলপ করব। তারপর হচ্ছে এটার যে প্রোডাক্ট আপলোড করতে হয়, প্রোডাক্টের কন্টেন্ট রাইটিং করতে হয়, সবকিছু আমরা কিন্তু করব। তারপর হচ্ছে এটার যে গ্রাফিক্স আছে, গ্রাফিক্স কি কি বিষয় মাথায় রাখতে হয়, গ্রাফিক্সটা আমরা শিখবো। তারপরে এগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করবো আমাদের যে প্রজেক্টে, হ্যাঁ। তো তারপর ধরেন যে ডিজিটাল মার্কেটিং, এটা তো মার্কেটিং করতে হবে আমাদের একটা প্রোডাক্ট সেল করার জন্য। তো প্রথম আমরা ডিজিটাল মার্কেটিং শিখবো, তারপরে কিন্তু আমরা অ্যাপ্লাই করব আমাদের রিয়েল প্রজেক্ট। হ্যাঁ, সো এরকম করে আপনি ধরেন যে আইডিয়েশন পর্যায় থেকে শুরু করে একেবারে ডেলিভারি পর্যন্ত, ডিজিটাল স্কিলস ডেভেলপমেন্ট থেকে শুরু করে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এভরিথিং এখানে আসলে রিয়েল টাইম প্রজেক্ট এর মাধ্যমেই কিন্তু আমরা শিখবো।
আমি এরপরে জানতে চাচ্ছিলাম যে এই যে তিনটা প্রজেক্ট আমরা রান করাচ্ছেন আপনারা, এটা মালিকানা তো কিভাবে বন্টন করছেন, মালিকানা এবং হচ্ছে পরিচালনার ব্যবস্থাটা নিয়ে যদি সংক্ষেপে একটু বলতেন।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা অলরেডি আমাদের লয়ারের সাথে কথা বলেছি এবং এটা সাপোজ ধরেন আমাদের ১৫০টা সিট, হ্যাঁ, তো আমাদের ৩টা প্রজেক্ট, তো ৩টা প্রজেক্ট থেকে আমরা 5% করে 15% থাকবে ই ফার্মের আন্ডারে এবং বাকি যে অংশটুকু এগুলো আমরা সমানভাবে এই ১৫০ জনকে বন্টন করে দেব। একেবারে আমরা লাইসেন্স করে, মানে লিগ্যাল ডকুমেন্ট করে। হ্যাঁ, সো এইভাবে তাদেরকে আমরা এইভাবে শেয়ারটা বন্টন করে দিতে পারবো আশা করি।
ওকে, ধন্যবাদ। এবার আসি একটু আমরা কোর্স নিয়ে কথা বলতে। এই যে প্রোগ্রামে শিক্ষার্থীরা কি কি ডিজিটাল স্কিল বা হচ্ছে অভিজ্ঞতা অর্জন করবে?
দেখেন, আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের কিন্তু একটা Registration Form আছে, হ্যাঁ? ওই Registration Form কিন্তু বিস্তারিত মডিউলটা কিন্তু দেওয়া আছে। তারপরও আমাদের সুবিধার্থে আমি কিছু ওখান থেকে আপনাদেরকে বা আপনাকে বা আমাদের যে অডিয়েন্স আছে সবাইকে বুঝার স্বার্থে আমি এটা শেয়ার করতেছি। প্রথমত হচ্ছে বিজনেস ট্রান্সফরমেশন, মানে ডিজিটালি একটা বিজনেস ট্রান্সফরমেশন কিভাবে করতে হয় এটা আমরা শিখবো। তারপর হচ্ছে ই-কমার্স সেটআপটা আমরা শিখবো। ই-কমার্স সেটআপের মধ্যে আছে ওয়েবসাইট ডেভেলপমেন্ট এবং আপনার সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম গুলো আছে ওগুলো ডেভেলপমেন্ট, এগুলো আমরা শিখবো। তারপর হচ্ছে আপনার গ্রাফিক্স ডিজাইন, এটা আমরা শিখবো, ঠিক আছে? তারপর আমরা শিখবো হচ্ছে গিয়ে ডিজিটাল মার্কেটিং, আমরা শিখবো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, আমরা market analysis, search engine optimization, এছাড়া ই-কমার্স এর রিলেটেড আরো যত কিছু আছে সবকিছু আমরা শিখবো। এখানে আপনার আরো আছে কাস্টমার সার্ভিস, আরো আছে আপনার সিআরএম সিস্টেম, অনেক আছে। তো আমি আমাদের যে অডিয়েন্স আছে বা যারা ইন্টারেস্টেড তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমাদের যে ফর্মটা আছে বা যে লিঙ্কটা আছে, যে লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করতে, ওইটা একটু ডিটেইল পড়ার জন্য, ওখানে তারা আরো বেটার ইনফরমেশন পাবে আমাদের মডিউল সম্পর্কে।
হ্যাঁ, ফর্মটা হচ্ছে আমরা এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টও দিয়ে দিব, সেখান থেকে সবাই পড়ে নিতে পারবে, দেখে নিতে পারবে বিষয়গুলো। এরপর আমি জানতে চাচ্ছিলাম যে শিক্ষার্থীদেরকে যে পড়াশোনার পাশাপাশি ইনকামের একটা সুযোগ efirm করে দিচ্ছে, সে বিষয়টা আসলে এক্স্যাক্টলি কিভাবে কাজ করবে?
অলরেডি এটা নিয়ে আমরা কিন্তু একটু ডিসকাস করেছি যে আমরা তাদেরকে কিভাবে ইনকামের সোর্সটা করে দিব। আমি এটা নিয়ে আরেকটু বিস্তারিত বলি। যেমন ধরেন, প্রথমত সে আমাদের নিজস্ব প্রজেক্টে কাজ করবে, হ্যাঁ, ওখান থেকে সে আর্ন করবে ট্রেনিংটা শেষ হওয়ার পরবর্তী সময়। তো আমাদের মান্থলি 10-12টা কিন্তু প্রজেক্ট থাকে। তারপর হচ্ছে যেই প্রজেক্ট গুলো আমরা লঞ্চ করতেছি অ্যাজ এ বিজনেস ট্রেনিং এর মাধ্যমে, হ্যাঁ, আমরা শিখতেছি এবং লঞ্চ করতেছি, ওইটার যে প্রফিটটা আসবে এখান থেকে পাবে। দ্বিতীয়ত হচ্ছে তার কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে গ্রাজুয়েশনের পর আমাদের সাথে কিন্তু ইন্টার্নশিপ হিসেবে জয়েন করতে পারে, হ্যাঁ, এবং পাশাপাশি এখান থেকে আমরা কিন্তু তার কোয়ালিটির উপর বেস করে আমরা কিন্তু অনেককে একবারে পার্মানেন্ট ভাবেও কিন্তু হায়ারিং করব, হ্যাঁ। তো সেখান থেকেও কিন্তু সে তার কেরিয়ারটা ডেভেলপ করতে পারছে। তাছাড়া অ্যাজ এ মেন্টর আমাদের আরো মেন্টর আছে, সবাই মিলে তাদের কেরিয়ারে কি গাইডলাইন হতে পারে ওইটা আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং আমি আইডিয়া করতেছি যে আমাদের প্রিভিয়াস যে এক্সপেরিয়েন্স আছে ওইটার উপর বেস করে আমরা আইডিয়া করতেছি যে শিক্ষার্থীরা এই ট্রেনিংটা করার পরে আমাদের সাথে সংযুক্ত থাকলে কাজ করা চালিয়ে যদি যেতে পারে তাহলে সে উইদিন 2 ইয়ার্স সে প্রায় 6 ফিগার ইনকাম করতে পারবে আমাদের মাধ্যমে বা এই ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে।
একটা বিষয় হচ্ছে যে সবারই চিন্তা ভাবনা রয়েছে একজন সফল উদ্যোক্তা হওয়া, কারণ এই জগতে দেখা যায় যে চাকরি বাকরি করে বেশি দূর দৌড়ানো যায় না, কিন্তু একজন উদ্যোক্তা হলে সে অনেক দূর পর্যন্ত যেতে পারে এবং সে আরো হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারে। এবং এই প্রোগ্রামটা একটা উদ্যোক্তা, একজন সফল উদ্যোক্তার ক্ষেত্রে কোন কোন জায়গাগুলো সবচেয়ে বেশি নজর দিবে বা সহায়তা করবে বা সাহায্য করবে, সে বিষয়টা একটু বলবেন।
আমি বলবো ১ম যে বিষয়টা, এটা হচ্ছে ফাউন্ডেশন। হ্যাঁ? তার মাইন্ডসেটটা তৈরি হবে। কারণ ধরেন আমি যখন উদ্যোক্তা হিসেবে জার্নি স্টার্ট করি তখন কিন্তু আমি গ্র্যাজুয়েশন সবকিছু আমার কমপ্লিট। ঠিক আছে? কিন্তু আমি চিন্তা করতেছিলাম যে যদি আরো আগে আমি জার্নিটা স্টার্ট করতে পারতাম। কারণ এই জার্নিটাতে কিন্তু অনেক আপস এন্ড ডাউনস আছে। হ্যাঁ? সো এই পুরো বিষয়টা এবং মাইন্ডসেটটা আপস এন্ড ডাউনস আছে সবকিছুর সাথে যখন ইন্টারমিডিয়েট এর পরেই মানে বা ভার্সিটি পড়াশোনা চলাকালীন সময়ে যখন সবাই কানেক্টেড থাকবে, হ্যাঁ? এই উদ্যোক্তা যে মাইন্ডসেটটা, সো এইখানে কিন্তু সে আগে থেকেই কিন্তু তৈরি হবে। হ্যাঁ? এবং সে কিন্তু পড়াশোনা চলাকালীন সময়ে করতেছে। কিন্তু তার একটা ফ্রেন্ড যে এই ট্রেনিং আ আ আ প্রোগ্রামে জয়েন করে নাই, সেও কিন্তু উদ্যোক্তা হইতে পারে। হ্যাঁ? সো সে কিন্তু শুরু করবে একেবারে গ্র্যাজুয়েশনের পরে গিয়ে। তো সে কিন্তু অলরেডি ৪ বছর এগিয়ে থাকবে এবং এখানে আরো একটা সুবিধা হচ্ছে কি প্রবলেম আসতে পারে, এগুলো কিন্তু সলিউশন সে অলরেডি পাবে। হ্যাঁ? আমাদের কিন্তু অলরেডি এক্সপেরিয়েন্স আছে। আমরা ওগুলো দিয়ে কিন্তু তাদেরকে অলরেডি সলিউশন গুলো আগে থেকেই তাদেরকে বলে দিতে পারবো যে এটা করা যাবে বা এটা করা যাবে না। হ্যাঁ? পাশাপাশি আমাদের যে প্রজেক্ট গুলো আছে, এই প্রজেক্ট গুলা নিয়ে কিন্তু আমরা ফান্ডিং এর জন্য পিচ করব। হ্যাঁ? তো ফান্ডিং এর জন্য যে পিচ গুলা করা হয়, ওগুলোতেও কিন্তু স্টুডেন্টরা আমাদের সাথে ইনভলভ থাকবে। তো আমাদের যেই ট্রেনিং আ আ প্রোগ্রামের যে প্রজেক্ট গুলো আছে, ওগুলো নিয়ে কিন্তু উদ্যোক্তাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু তাদের মাইন্ডসেটটা তৈরি করার জন্য কিন্তু আমরা আগে থেকেই আমাদের যে প্রজেক্ট গুলো আছে এগুলো কিন্তু রিয়াল প্রজেক্ট, বিজনেস প্রজেক্ট, আমি আগেও আপনাকে যেমনটা বললাম। এগুলো নিয়ে কিন্তু আমরা ফান্ডিং এরেঞ্জ করব। ফান্ডিং এর যেই কাজকর্মগুলো আছে সবকিছু তারা কিন্তু অনেক আগে থেকেই জানতে পারবে। তাছাড়া আমরা কিন্তু অনেক কম্পিটিশনে কিন্তু পার্টিসিপেট করব। তার মানে কি আমাদের স্টুডেন্টরা এই প্রজেক্ট গুলো নিয়ে যে কম্পিটিশন গুলো আছে ওগুলোতে কিন্তু তারা পার্টিসিপেট করতেছে। সো ওভারঅল কিন্তু সব দিক মিলিয়ে তাদের উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক ভালো বেনিফিট তারা পাবে এই ট্রেনিং প্রোগ্রামটা।
যতটুকু বুঝলাম এখানে আপনাদের কম্পিটিশন এবং হচ্ছে যে একটা প্রেজেন্টেশনের বিষয়গুলো রয়েছে, যাতে করে বাস্তব অভিজ্ঞতাটা খুবই বেশি কাজে দেয়। এবার আমরা কথা বলছিলাম ক্লাস নিয়ে। ক্লাসের ফরম্যাট কি বা অনলাইন অফলাইনে কিভাবে পরিচালনা করার পরিকল্পনা আপনারা নিয়েছেন, প্রায় যেহেতু অনেক বড় একটা ব্যাচ আপনারা রান করছেন।
তো আমাদের ক্লাসের পরিকল্পনাটা আমরা অলরেডি ফাইনাল করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের ক্লাস স্টার্ট হবে ১ সেপ্টেম্বর, চলবে ১০ অক্টোবর পর্যন্ত। এখানে 30 to 40 days এর একটা টাইম আছে। এর মধ্যে আমাদের মূল যে ক্লাস, এটা কিন্তু পুরোপুরি অনলাইনে হবে। হ্যাঁ, অনলাইনে ক্লাস হবে ১৫টা এবং আমাদের ২টা অফলাইন সেশনস আছে। সো অফলাইন সেশনসটা আমরা করব ঢাকাতে। এখন ঢাকাতে যদি কেউ না আসতে পারে, হ্যাঁ, বা অনেকে আছে যে ঢাকার বাইরে থেকে বা অ্যাটেন্ড করবে, তো সেক্ষেত্রে কিন্তু এই অফলাইন ক্লাসটাতে সে অ্যাটেন্ড না করলেও কিন্তু পারবে। কারণ হচ্ছে এই অফলাইন সেশনটা হবে আপনাদের ধরেন যে নেটওয়ার্কিং এর জন্য এবং আপনার সার্টিফিকেট বিতরণের জন্য এবং একটা ডিনার পার্টি আপনি বলতে পারেন। বাট আমাদের মূল ক্লাসগুলো হবে অনলাইনে, যেটা স্টার্ট হবে ১ সেপ্টেম্বর থেকে। এবং আমরা আরেকটা বিষয় আমি অ্যাড করি যে এখন হচ্ছে আমাদের প্রথমে ছিল ৫০টা সিট, এখন হচ্ছে ১৫০টা। এই সিট ফুলফিল হওয়া সাপেক্ষে আমাদের রেজিস্ট্রেশন এবং ফি নেওয়াটা ওপেন থাকবে আপনার এই মাস পর্যন্ত, মানে ৩১ আগস্ট পর্যন্ত। তো এর আগেই যদি ফুলফিল হয়ে যায় আমাদের সিটগুলো সবগুলো যদি বুকিং হয়ে যায়, তাহলে আমরা এই রেজিস্ট্রেশন প্রসেসটা ক্লোজ করে দিব আর কি। তো আমি আরেকটা এখানে অ্যাড করে দিই, আমাদের ফি হচ্ছে ৭,০০০ টাকা এবং এই ফিটা নর্মালি আমাদের যে উদ্যোক্তাদের জন্য যে ট্রেনিংটা, ওইটাই কিন্তু স্পেশালি এটা আমরা একটু কাস্টমাইজ করে স্টুডেন্টদের জন্য করেছি। হ্যাঁ, ওইটা কিন্তু ছিল ছিল ১৫,০০০ টাকা। তো এখানে একটা বিগ 50% এর উপর একটা ডিসকাউন্ট আছে, মিলে ৭,০০০ টাকা ডিসকাউন্ট।
ওকে, ধন্যবাদ। এখানে মূলত হচ্ছে যে আপনি বলেছেন যে ফি হচ্ছে যে ৭,০০০ টাকা স্টুডেন্টের জন্য, কিন্তু উদ্যোক্তারা যদি এটা করতে চায় স্টুডেন্ট বাইরে, তাকে ১৫,০০০ টাকা পে করতে হয়েছে এই কোর্সের জন্য। That's good.
অবশ্যই, হ্যাঁ।
কারণ ৭,০০০ টাকা অনেকগুলো বিষয় সে একসাথে পাচ্ছে। কারণ এই একটা ওয়েবসাইট ডেভেলপমেন্টের কথা যদি বলি, সেটাই একটা ৭,০০০ টাকার কোর্স রয়েছে, যেহেতু সেখানে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, ই কমার্সের সব বিষয়, গ্রাফিক ডিজাইনিং, ডিজিটাল মার্কেটিং এর, এটা তো খুবই সুন্দর একটা ফিগার।
জি, জি।
দেন আমরা কথা বলছিলাম রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে। এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কিভাবে কি আপনারা রেখেছেন, আমরা তো ডিসক্রিপশন এবং কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি, বা আমাদের ভিডিওগুলোতে ডিসক্রিপশন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। আর এখানে যোগ্যতা নিয়ে কি রয়েছে, কোনো যোগ্যতার মাপকাঠি রয়েছে কিনা?
ওকে, এখানে আমি যোগ্যতাটা সম্পর্কে বলি। এটা যেহেতু অনলাইনে ক্লাস হবে, যারা এটা ট্রেনিং এ প্রোগ্রামে জয়েন হবে, তাদের মাস্ট কম্পিউটার এবং ইন্টারনেট কানেকশন থাকতে হবে এবং তাদের বেসিক যে কম্পিউটার চালানো এবং ইন্টারনেট চালানোর দক্ষতা, এটা থাকতে হবে। তাদের অ্যাডভান্স হইতে হবে না। এখন আছে যে অনেকে আছে যে কম্পিউটার চালাইতে পারে না, এখন আমরা তাদেরকে কম্পিউটার চালানো কিন্তু এই ট্রেনিং প্রোগ্রামে শেখাতে পারবো না। হ্যাঁ? তো আমরা কিন্তু বেসিক যারা যায় মানে কম্পিউটার এবং ইন্টারনেট চালাতে পারে তাদেরকে নিয়েই স্টার্ট করবো, ঠিক আছে? তো তারপর আর যে রেজিস্ট্রেশন প্রসেসটা আছে এটা একবারে সিম্পল। সম্ভবত এই যে ভিডিওটা আছে এবং আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আছে ওই ভিডিও ডিসক্রিপশনে আমাদের Registration Form দেওয়া থাকবে। প্রথমে এই রেজিস্ট্রেশন ফর্মে যে লিঙ্কটা সেখানে ক্লিক করবে, ওখানে ফুল ডিটেইলসটা দেখবে। দেখার পর সে ফর্মটা পূরণ করবে। ফর্মটা পূরণ করার পরে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেটা আপনার ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টেও থাকে এবং আমাদের যেই রেজিস্ট্রেশন ফর্ম আছে ওখানেও আছে। হ্যাঁ, তো রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ হয়ে গেলে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার পর হোয়াটসঅ্যাপ গ্রুপের যে ডেসক্রিপশনটা আছে ওখানে পেমেন্ট যেই প্রসিডিউর আছে, যে কিভাবে সে ফিটা পেমেন্ট করবে, ওইটা ওখানে ডিটেলস দেওয়া আছে, ওই মতো করে সে পেমেন্টটা করে ফেলবে, তাহলেই হয়ে যাবে ফুল রেজিস্ট্রেশন কমপ্লিট।
হোয়াটসঅ্যাপ গ্রুপে তো রেজিস্ট্রেশন করতে হবে বা জয়েন করতে হবে মোবাইলের মাধ্যমে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে পিসি থেকে ক্লিক করলে এই জয়েনিংটা করতে একটু প্রবলেম হয়, বাট ওই লিঙ্কে যদি ডাইরেক্ট ফোন থেকে ক্লিক করা হয় তাহলে সরাসরি গ্রুপে জয়েন হয়ে যাওয়া যায়।
আচ্ছা, আর কোনো সমস্যা হলে তো আপনাদের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারবে তারা।
জি, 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 100%। এবং বিশেষ করে আমি নিজে পার্সোনালি এই যে ট্রেনিং প্রোগ্রামে সবকিছু আছে আমি নিজে হ্যান্ডেল করি। আমাদের টিমও আমাদের এই প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্য হেল্প করতেছে। সো আমাদের নাম্বার থাকবে, যে কেউ যে কোনো সময় আমাকে কল করতে পারে, হোয়াটসঅ্যাপ করতে পারে, এনিটাইম।
Okay, thank you. আমরা প্রায় আলোচনা শেষের দিকে চলে আসছি। আমি জানতে চাচ্ছিলাম যে এই যে ইফার্মের ই কমার্সের যে কোর্সটি রয়েছে, এটার ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা বা এটা কোন দিকে যেতে পারে, এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করবে তাদের ভবিষ্যৎ নিয়ে আপনারা কি রকমের স্বপ্ন দেখছেন?
ধরেন এটা আমাদের ফিউচার এবং যারা স্টুডেন্ট আছে তাদেরও ফিউচার বেশ ভালো। এবং আমি নিজে পার্সোনালি একটা প্রবাদে বিশ্বাস করি, সেটা হচ্ছে ই-কমার্স is everything. আপনি দেখেন যে কোনো জায়গাতেই যান, সবখানে কিন্তু online transaction, e commerce, buy and sell এগুলি কিন্তু ভবিষ্যতে আসবে, ঠিক আছে? আর আমাদের লাভটা এবং স্টুডেন্টদের লাভটা কোন জায়গায়, আমি এটা একটু যদি শর্ট করে বলি, সেটা হচ্ছে আমাদের যে প্রজেক্ট গুলো কাজ করতে হয়, এখানে কিন্তু আমাদের লোকবলের কিন্তু প্রয়োজন হয় এবং ভবিষ্যতে আরো প্রয়োজন হবে, আমাদের আরো প্রজেক্ট কিন্তু বাড়বে। তো এই কাজগুলো কারা করবে? এই কাজগুলো কিন্তু আমাদের স্টুডেন্টরাই করবে। হ্যাঁ, তখন আমরা আরো বেশি বেশি ট্রেনিং করাতে পারবো, বেশি বেশি স্টুডেন্ট অনবোর্ড করতে পারবো এবং বেশি বেশি ক্লায়েন্ট অনবোর্ড করতে পারবো। সো এটার বেশ ভালো একটা ফিউচার আছে আমি মনে করি।
যাক, খুব সুন্দর। লাস্ট বলতে চাচ্ছিলাম যে এই প্রোগ্রাম বাংলাদেশের ই কমার্স ইন্ডাস্ট্রিতে কেমন একটা প্রভাব ফেলবে বলে আপনার মনে হয়? যেহেতু প্রায় 150 উদ্যোক্তা আপনারা তৈরি করছেন, সেক্ষেত্রে বলা যায় 150টা বিজনেস সামনে বাংলাদেশ পেতে যাচ্ছে, 150টা আইডিয়া নিয়ে হয়তোবা তারা সামনে বাংলাদেশে ই কমার্স ইন্ডাস্ট্রিতে পা দিবে। এক্ষেত্রে আপনাদের সে ব্যাপারে স্বপ্নটা কি?
আমাদের efirm bangladesh স্বপ্নটা হচ্ছে যে যারা এখনো ই-কমার্সে ট্রান্সফর্ম হয় নাই, তারাও কিন্তু আলটিমেটলি ই-কমার্সে ট্রান্সফর্ম হয়ে যাবে। সাপোজ ধরেন একটা শোরুম, তারাও কিন্তু অনলাইনে ট্রান্সফর্ম হবে। তো আমরা চাই যে আজ থেকে 10-15 বছর পরে এই যে ট্রান্সফরমেশনটা, হ্যাঁ, ই-কমার্স ইন্ডাস্ট্রির জন্য, মানে বাংলাদেশ ই-কমার্স ইন্ডাস্ট্রির জন্য এখানে আমাদের একটা অবদান থাকুক এবং যারা স্টুডেন্ট আছে তারাও তো আমাদের ক্লায়েন্টের কাজগুলা করবে, সো তাদেরও একটা অবদান থাকবে। তো ওভারঅল আমরা চাচ্ছি যে একটা মানে বিগ একটা ট্রান্সফরমেশন ই-কমার্স ইন্ডাস্ট্রিতে। তো এটাই আমাদের আসলে গোল আপনি বলতে পারেন।
ধন্যবাদ রাইসুল ভাইয়া, অনেক সুন্দরভাবে আপনি আমাদেরকে পুরো বিষয়টা বুঝিয়েছেন। এবার জানতে চাচ্ছিলাম যে আপনি শেষে শিক্ষার্থীদেরকে, বিশেষ করে যেহেতু আপনি এই প্রোগ্রামের সাথে বিশেষ মেন্টর হিসেবে যুক্ত আছেন, আপনি শিক্ষার্থীদেরকে কি পরামর্শ দিবেন এই প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য বা ওভারঅল ক্যারিয়ার গাইডলাইনের জন্য?
আমি শিক্ষার্থীদেরকে পরামর্শ দিব যে আপনারা এখন অনেকটা খালি সময় আছে আপনাদের, ফ্রি টাইম আছে। এই ফ্রি টাইমটা আপনারা যদি কাজে লাগাতে চান, বেটার একটা অপরচুনিটিস যদি আপনারা চান, আপনারা যদি চান এখন থেকেই নিজেদেরকে তৈরি করতে ডিজিটাল ইন্ডাস্ট্রির জন্য, ই-কমার্স ইন্ডাস্ট্রির জন্য, এবং not only that, আপনারা চাচ্ছেন যে একটা ট্রেনিং করে ডিজিটাল স্কিলস তৈরি করার জন্য, যাই হোক না কেন আপনাদের এই ট্রেনিং প্রোগ্রামে যদি আপনারা জয়েন করেন তাহলে আপনাদের লাইফ টাইম একটা এক্সপেরিয়েন্স হবে, এটা আপনি নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন। এবং ফাইনালি আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, অনেকের হয়তো বা একটা কোশ্চেন থাকে যে এত অল্প সময়ে আমরা আসলে কিভাবে এই সবকিছু একসাথে শেখাবো, হ্যাঁ? তো এটা কিন্তু শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের যেই রিয়েল টাইম প্রজেক্ট, এইটার কারণে আমরা এত অল্প সময়ের মধ্যে সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবো। তো আমি স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করতে চাই যে অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন এবং ফিটা জমা করেন। এবং সেই সাথে আপনারা একটু মনে রাখবেন যে আমাদের লাস্ট টাইম হচ্ছে 31 আগস্ট পর্যন্ত, আমাদের ক্লাস শুরু হবে 1 সেপ্টেম্বর থেকে।
আজকে আমরা রাইসুল ভাইয়ের কাছ থেকে যে বিষয়গুলো জানলাম সেটা তো তোমরা সবাই শুনলাম, কিন্তু আমার আসলে ই-কমার্স নিয়ে একটা ছোট্ট চিন্তা ভাবনা রয়েছে, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করি। বর্তমানে পৃথিবীর যে 10 জন বা 15 জন বা 20 জন ধনী ব্যক্তির তালিকা যদি তোমরা বের করো, কাউকে চাকরিজীবী কাউকে হয়তো সেখানে তোমরা পাবা না, সবাই উদ্যোক্তাদের কি পাবা। আমরা অনলাইন নিয়ে কথা বলছি আজকে, অ্যামাজনের প্রতিষ্ঠাতা সেও কিন্তু বিশাল বড় লোক, তাই না? তো ব্যাপারটা এরকমের যে যদি তুমি বড় লোক হতে চাও, যদি তুমি লাইফে আরো সাকসেসফুল হতে চাও, তবে বাংলাদেশের জহির রায়হান, বাংলাদেশে বড় বড় উদ্যোক্তা রয়েছে। আজকে আমরা পড়ছিলাম বিকাশের যিনি উদ্যোক্তা বা ফাউন্ডার রয়েছে, তাদের গল্পগুলো আমরা আজকে পড়ছিলাম। এরকম উদ্যোক্তা হইতে হবে এবং শুরুটা কিন্তু ঠিক এই সব জায়গা থেকেই হয়। তাই তোমাদেরকে বলবো, তোমরা প্ল্যানিং করো, চিন্তা ভাবনা করো, পরিবারের সাথে কথা বলো, টাকা পয়সা অনেক দিকে অনেক সময় নষ্ট করো, কিন্তু এইসব জায়গায় যদি তোমরা কিছু শেখো, আমার মনে হয় যে এটা তোমার কেরিয়ার অনেক বেস্ট একটা জিনিস ডিসিশন হবে এবং কেরিয়ারটা বুস্ট আপ হবে। সামনে গিয়ে অনেক কিছু তোমার সামনে খুলে যাবে। তুমি ই কমার্স শিখতেছো, দেখবে যে তোমার হাতে এই মুহূর্তে 10টা আইডিয়া, কোনো একটা আইডিয়া নিয়ে কাজ করছো, দুদিন পরে তুমি সাকসেসফুল, এই অবস্থায় হবে সামনে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ রাইসুল ভাইকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আপনাদের জন্য শুভকামনা রইল ভাইয়া, ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।
জি, জি। Thank you. জি, আল্লাহ হাফেজ।